আপনি কি কখনো ভেবেছেন কবরের ভেতরে যখন একজন মানুষকে নামানো হয় তখন ঠিক কী ঘটে? চারপাশে নিস্তব্ধতা, মানুষ চলে যায়, মাটির নিচে শুধু নিঃশব্দ অন্ধকার, এবং তারপর এমন কিছু শুরু হয় যা কোনো জীবিত মানুষ কখনো দেখেনি। সেই মুহূর্তে আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের প্রশ্নে নির্ধারিত হয় মানুষের চিরন্তন পরিণতি। কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো এই ফেরেশতারা হাসেন। হ্যাঁ, সেই ভয়াবহ মুহূর্তেও কবরের ফেরেশতারা হাসেন। কিন্তু কাকে দেখে কেন হাসেন তারা? আজ আমরা শুনব সেই রহস্যের কাহিনী, এক এমন ঘটনা যা ইসলামিক ইতিহাসে লিপিবদ্ধ আছে, যেখানে ফেরেশতাদের হাসি হয়ে উঠেছিল allahar রহমতের প্রতীক। একজন মানুষ মারা গেলেন, তার নাম আমরা জানি না, কিন্তু হাদিসে বলা হয়েছে তিনি ছিলেন এক সাধারণ মুসলমান, allah ভীরু, কিন্তু গরিব। মানুষ জানাজা পড়ল, কাঁদল আর চলে গেল। তারপর নিস্তব্ধতা। হঠাৎ মাটি কাঁপল, অদৃশ্য এক জগৎ খুলে গেল তার সামনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষকে কবর দেওয়া হয় এবং তার সঙ্গীরা চলে যায়, তখন তারা তাদের পায়ের শব্দ শুনতে পায়। তখন তার কাছে দুই ফেরেশতা আসে, কালো ও নীলচে রঙের। ফেরেশতারা বসিয়ে দেন সেই মানুষটিকে। প্রশ্ন শুরু হয়, কে তোমার রব, তোমার ধর্ম কি, এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? যারা ইমানদার তারা সঙ্গে সঙ্গে বলে, রব্বি allah, দীনি আল islam ওয়া নবিয়্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যারা মুনাফেক বা অন্ধকারে হারিয়ে গেছে তারা কেবল বলে, আমি জানি না। কিন্তু একদিন এক কবরের ঘটনার সময় ফেরেশতারা থমকে গেলেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি ছিলেন এমন যিনি জীবিত অবস্থায় অত্যন্ত allah ভীরু, কিন্তু মানুষ তাকে পাত্তা দিত না। তার মৃত্যু হল অচেনা এক স্থানে, কেউ জানাজা পড়তে এলো না, শুধু দুই তিনজন মেহনতি মানুষ তার জানাজা দিল। যখন তাকে কবরের ভেতরে রাখা হল, ফেরেশতারা অবতরণ করলেন। তাদের মুখে কঠোরতা, কিন্তু তারপর এক অদ্ভুত হাসি। কেন কেন ফেরেশতারা হাসলেন সেই কবরের ভেতরে? এক সাহাবী বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে বসে বললেন, একজন বান্দা ছিল যে তার জীবনে খুব কম কাজ করেছিল, কিন্তু সে মৃত্যুর আগে বলেছিল, হে allah, আমি আপনার উপর ঈমান এনেছি, কিন্তু আমি ভয় করি যে আপনি আমাকে শাস্তি দেবেন, তাই আমি চাই আমাকে পুড়িয়ে ছাই করে দিন, যাতে আপনি আমাকে আর খুঁজে না পান। মানুষ তার ইচ্ছা মতো করল, তার দেহ পুড়িয়ে ছাই সমুদ্রের জলে ছড়িয়ে দিল। কিন্তু allah বললেন, হও, এবং সে পুনরায় জীবিত হল। allah জিজ্ঞেস করলেন, তুমি কেন এমন করলে? সে বলল, আপনার ভয়ে, হে আমার প্রভু। তখন allah হাসলেন, এবং তাকে ক্ষমা করলেন। আর allah যখন হাসেন, তখন ফেরেশতারা হাসেন, কারণ তারা জানে যে বান্দা সত্যিকারের ভয় আর তওবা নিয়ে বাঁচে, তাকে allah কখনো অপমান করেন না। এক যুদ্ধের পর সাহাবীরা এক শহীদের দাফন করলেন, কিন্তু যখন kobor মাটি দিয়ে ঢেকে দেওয়া হলো, একজন সাহাবী কেঁদে ফেললেন, হে allah, এই মানুষটি তো শহীদ, তার কবরের অবস্থা কেমন হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখেছি ফেরেশতারা তাকে কবরের মধ্যে বসিয়ে প্রশ্ন করেনি, বরং তারা হাসি মুখে তার রূহ গ্রহণ করেছে। ফেরেশতারা হাসলেন, কারণ একজন মানুষ allahর পথে নিজের প্রাণ বিলিয়ে দিয়েছে এবং এখন তার জন্য kobor হয়ে গেছে জান্নাতের একটি বাগান। কিন্তু সব কবরেই কি ফেরেশতারা হাসেন? না, কিছু kobor আছে যেখানে ফেরেশতারা প্রবল কঠোর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুনাফিককে kobor দেওয়া হয়, তখন ফেরেশতারা এসে কঠোরভাবে প্রশ্ন করে। সে বলে, আমি জানি না। তখন তাদের লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হয়, যা পাহাড়কেও চূর্ণ করতে পারে। আপনি কি কল্পনা করতে পারছেন সেই মুহূর্ত? অন্ধকার, নিস্তব্ধতা, আর তারপর ফেরেশতার প্রশ্ন। তবুও কখনো এমন পাপীর কবরেও ফেরেশতারা হাসেন কেন? হাদিসে আছে, এক ব্যক্তি ছিল যে জীবনে অনেক পাপ করেছিল, কিন্তু মৃত্যুর আগে সে আন্তরিকভাবে তওবা করেছিল। তখন allah ফেরেশতাদের বললেন, আমার বান্দার সাথে কোমল আচরণ করো। ফেরেশতারা হাসলেন, কারণ তারা জানে allahর রহমত তার ক্রোধের ওপর প্রাধান্য পায়। ইন্না রহমাতি সাবাকাত গাদাবি, অর্থাৎ আমার রহমত আমার রাগের আগে চলে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এক মুমিনকে kobor দেওয়া হয়, তখন তার kobor প্রশস্ত করে দেওয়া হয়। তার kobor জান্নাতের এক বাগানের মতো হয়ে যায়। তার কাছে এক সুগন্ধি বাতাস আসে জান্নাত থেকে, আর তখন ফেরেশতারা হাসেন। তারা বলে, এই হচ্ছে সেই মানুষ যে দুনিয়ায় কষ্ট পেয়েছিল, কিন্তু allahর ওপর বিশ্বাস হারায়নি। তাদের হাসি কোনো সাধারণ হাসি নয়, ওটা এক রহমতের প্রতি এক স্বাগত জানানো, যেন বলা হচ্ছে, স্বাগতম জান্নাতের পথে। এখন প্রশ্ন, আপনার kobor কেমন হবে? যখন সবাই চলে যাবে, শুধু মাটি আর অন্ধকার থাকবে, তখন ফেরেশতারা আপনাকে দেখে কি বলবে? হাসবে নাকি কঠোরভাবে প্রশ্ন করবে? এই প্রশ্নটাই নির্ধারণ করবে আপনার পরিণতি। দুনিয়ায় আপনার এক একটি কাজ, একটি হাসি, একটি দয়া, একটি নামাজ সেই মুহূর্তের জন্যই জমা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, kobor হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষা উত্তীর্ণ হয়, তাহলে পরের ধাপগুলো সহজ হবে। তাই সেই হাসি পেতে হলে আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। যখন ফেরেশতারা হাসেন, তারা কোনো আনন্দে নয়, বরং allahর রহমতের সাক্ষী হিসাবে। সেই হাসির অর্থ তুমি সফল হয়েছ, আপনার কবরও হতে পারে জান্নাতের বাগান, যদি আজ আপনি তওবা করেন, allahর দিকে ফিরে আসেন আর বলেন, হে allah, আমি আপনাকে ভয় করি, কিন্তু আমি আপনাকেই ভালোবাসি। বন্ধুরা, আজ আমরা জানলাম সবাই কবর পাবে, কিন্তু ফেরেশতারা সবার প্রতি একই রকম নয়। কাউকে দেখে তারা কঠোর হয় আর কাউকে দেখে তারা হাসেন, allahর রহমতের হাসি। আপনি যদি জানতে চান allah কেন শয়তানকে সাথে সাথে ধ্বংস করলেন না, তাহলে এখনই পরের ভিডিওটি দেখুন। এই জ্ঞান আপনাকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে কেন allahর পরিকল্পনা কখনো তাৎক্ষণিক নয়, কিন্তু সর্বদা ন্যায় বিচারে পরিপূর্ণ।